নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে সকাল সকাল আমরা বেরিয়ে প্রথমে কিন্তু বিড়লা মন্দির দেখে আমরা চলে এসেছিলাম মজমহলে। মজমহলে টিকিট কাউন্টারে টিকিটটা কেটে নেওয়ার পরে আমরা ঢুকে গেছিলাম পরপর মজমহলে কী কী আছে দেখতে। এই প্রথমেই আমরা দেখেছিলাম যে ভুলভুলাইয়া, দেখো কাঁচের খুব সুন্দর মিরর হাউস করা রয়েছে, তার মধ্যে থেকে ভুলভুলাইয়া বা নিজের রাস্তা নিজেকে খুঁজতে হবে। আর তারপরে আমরা চলে এসেছিলাম ভূত বাংলোতে। আর এই ভূত বাংলো আর মিরর হাউস মানে প্রথমে আমরা যা যা কিছু দেখেছিলাম আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিও ভিডিওটা। আর এবার এই ভূত বাংলো দেখার পরে আমরা এখন ভূত বাংলো পেরিয়ে এবার যাব হচ্ছে Aladin ki duniya দেখতে। মানে পুরো আমরা যে আলাদিনের গল্প শুনেছি, সেই আলাদিনের গল্পের আলাদিনের দুনিয়া, আর তার সঙ্গে ওখানেই কিন্তু wax museum, মোমের বিভিন্ন মূর্তি সেখানে রয়েছে, সেগুলোই সব কিছু দেখব। আর কি কি রয়েছে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো চলো প্রথমে দেখে নিই Aladin ki duniya. আর আলাদিনের দুনিয়া আর গল্প বা আলাদিনের গল্প আশা করছি আমরা ছোট থেকে মোটামুটি সবাই পড়েছি। তো চলো কি কি আছে সেখানে সেটা কিন্তু দেখে নিই। এখানে বিশেষত যে জায়গাগুলো রয়েছে দেখো, মানে আলাদিনের যে গল্পের মানে ছোট্ট ছোট্ট করে খুব সুন্দর। সব থেকে ভালো হচ্ছে এই জায়গাটা দেখো ছবি তোলার পয়েন্টগুলো, ঠিক আছে। এই যে আলাদিনের সঙ্গে মানে ছবি তোলার জন্য, তারপরে ওখানে দেখতেই পেলে যে দড়ি দিয়ে যে সাঁকোর মতন করা রয়েছে, সেই সাঁকোতে ছবি তোলা। তার সঙ্গে আলাদিনের মানে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে কি যে চিরাগ, তাই তো? এবং আলাদিনের যে চিরাগ এবং সেখান থেকে যে জিন, ঠিক আছে, সমস্ত কিছুটাই কিন্তু এখানটাতে রয়েছে। এবং সব কিছুর সঙ্গেই তুমি কিন্তু খুব সুন্দরভাবে মেমোরি ক্যাপচার করতে পারবে। খুব সুন্দরভাবে কিন্তু এখানটাতে ছবি তোলা হচ্ছিল, যেটা কিন্তু খুব ভালোই লাগছিল। এই যে দেখো, সেই হচ্ছে আলাদিনের চিরাগ, আর আলাদিনের চিরাগ থেকে বেরোনো সেই জিন, ঠিক আছে। তো তোমাদের সমস্তটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। এখানটাতে দেখো বিভিন্ন যে জঙ্গল, বাঘ, কুমির সমস্ত কিছুই কিন্তু করা রয়েছে। ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে এইসব জায়গাগুলোতে ছবি তুলতে বা এইসব জায়গাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আর ছোট ছোট বাচ্চা কি বলছি দেখো, আমিও কিন্তু জিনের সঙ্গে দাঁড়িয়ে গিয়েছিলাম ছবি তুলবো বলে। আর এই যে ছবি তুলতে তুলতে ভিডিও করেছে, যে মানে ভিডিওর মধ্যে থেকে আর কি ছবিটা তুলে নিয়েছে। আর শ্রেয়ান দেখো ওখানে কিন্তু ভালো করে কিন্তু চিরাগটা ওখানে ঘষছে, মানে জিনের কথা বলা হয়েছে তো ও তো গল্পটা জানে সেই থেকে যে চিরাগটা ঘষলে জিন বেরোয়। তো যাই হোক, ওখানটা দেখতে কিন্তু খুব মজা লাগলো। এবার আমরা আসছি যে জায়গাটা দেখো, এটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা এবং ভয়ঙ্কর সুন্দর একটা জায়গা, শুধু সুন্দর বলা ভুল হবে। এত মানে কি বলবো, জায়গাটাতে হ্যালোজিনেশন হয়ে গেছিলো, মানে আমার ক্ষেত্রেও, সববার ক্ষেত্রেই, ঠিক আছে। যে আসছে মানে এত সুন্দরভাবে এই যে ওপরের যে দেখছো, পুরো গোল গোল এমনভাবে ঘুরছে, মনে হচ্ছে যেন দেখো যে সাঁকোটা, মানে আমরা যেটার উপর দাঁড়িয়ে আছি ব্রিজটাই হয়তো মানে একদম মনে হচ্ছে যেন পুরো কাত হয়ে গেছে বা আমরা একটু পরে পড়ে যাব। আমার কিন্তু মানে সত্যি কথা, শুধু আমার বলে না, মানে যতজনই আসছে ঠিক এইভাবেই কিন্তু হ্যালোজিনেট হয়ে যাচ্ছে সবার ক্ষেত্রেই, এত সুন্দরভাবে মানে এটা ঘুরছিল। আর একবার যেহেতু মানে বুঝে যাওয়ার পরে বা কি বলতো, একবার যখন পার হয়ে যাবে তখন কিন্তু বেশ ভালোই লাগছিল বারবার আসতে। এবং বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একভাবে যদি এদিকে তাকিয়ে থাকা হচ্ছে, তাহলে কিন্তু আবারও দেখো দেখে মনে হচ্ছে যেন ওই যে বাঁশের এই যেটা রয়েছে, মানে সাঁকোর মতন যেটা করা রয়েছে, মনে হচ্ছে যেন সাঁকোটা দুলছে বা একবার এদিক ওদিকে কাত হয়ে যাচ্ছে। তো ওই জায়গাটায় কিন্তু আমরা বেশ কিছুক্ষণ বারবার যাচ্ছিলাম আসছিলাম, খুব মজা পেয়েছি দেখতে। আর তারপরে সাঁকো পেরিয়ে আমরা আসলাম ওয়্যাক্স museum দেখতে। এই যে প্রথমে এসেই আমরা কিন্তু দেখলাম কন বনেগা করোড়পতি, হ্যাঁ, অমিতাভ বচ্চনের খুব সুন্দর একটা মোমের মূর্তি করা রয়েছে। এখানে যেটা রুলস, যে কোনো জিনিসে মানে হাত দেওয়া যাবে না, মানে কোনো জিনিসে বলতে অবশ্যই সব কিছুই তো মোমের, তো ছোট ছোট বাচ্চারা বা কেউ যদি সেলফি তুলতে গিয়ে বলো বা ফটো তুলতে গিয়ে বাই চান্স হাত, মানে জিনিসটা তো ভেঙে যেতে পারে, তো কোনো জিনিসে এরকম হাত তো দেওয়া যাবে না, বা যে জায়গা থেকে ঘেরা রয়েছে সেই জায়গার ভেতরে তো যাওয়া যাবে না। কিন্তু বিভিন্ন জায়গাতে ওনারা খুব সুন্দরভাবে চেয়ার রেখে দিয়েছেন, তো সেই চেয়ারগুলোতে কিন্তু বসে মানে ছবি তোলা যেতে পারে, বা পাশে যে জায়গাটা রয়েছে সেই জায়গাতে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়েও কিন্তু ছবি তোলা যেতে পারে। তো মোমের পুতুলগুলো তোমরা মানে ছবির নাম না দেখে, ঠিক আছে, মানে এই যে নামের যে ছবিটা আমি দেখাচ্ছি, তো সেটা না দেখে তোমরা কতগুলো চিনতে পারছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে এখানে আসলাম যে জয়পুর, জিনার জন্য মানে এত জিনার নাম আর কি শুনতে পাওয়া যায় যে মহারানী গায়ত্রী দেবী, ঠিক আছে। মহারানী গায়ত্রী দেবীর সঙ্গেও আমরা এখানে ছবি তুলেছিলাম। কারণ হচ্ছে দেখো একটা চেয়ারে খুব সুন্দরভাবে গায়ত্রী দেবীর খুব সুন্দর মানে মোমের মূর্তি করা রয়েছে, আর একটা চেয়ার কিন্তু ফাঁকা রয়েছে। তো সেই চেয়ারটাই মানে কেউ যদি চায় সেখানে বসে কিন্তু অবশ্যই ছবি তুলতে পারবে। তো শ্রেয়ান ভয় পাচ্ছিল প্রথমে যে যাব কি যাব না সেটা ভেবে, তাই আমি বললাম হ্যাঁ যাওয়া যাবে। তো সেখানে গিয়ে শ্রেয়ান প্রথমে ছবি তুললো। আর শ্রেয়ান একটা ছবি, কারণ ওর তো কোনো ইন্টারেস্ট নেই এগুলোর প্রতি না, ওর বেশ ভালো লাগছিল যে চারিদিকটা ঘুরে দেখছিল, আর সব থেকে ওখানে মোটু পাতলু ছিল সেটার জন্য ওর বেশি ভালো লাগছিল। আর তারপরে আমি দুটো ছবি তুলে নিলাম গায়ত্রী দেবীর সঙ্গে, ওনাকে মানে রিয়েল দেখার সৌভাগ্য তো হয়নি, কিন্তু এই যে ওনার ফটো সঙ্গে আপাতত দুটো ছবি তুলে নিলাম। আর তারপরে এদিকে চলো আর কি কি মূর্তি আছে, অনেক রয়েছে, মানে প্রচুর মূর্তি এখানটাতে রয়েছে। এই যে দেখো, এটা কি দেখে বুঝতে পারছো? যদিও আমার কিন্তু এটা খুব একটা মানে মনে হয়নি যে একদম মানে ঠিকঠাক হয়েছে, যদিও খুব কষ্টকর যিনারা বানিয়েছেন ওনাদের যথেষ্ট মানে ওনাদেরকে কুর্নিশ জানাই যে এত সুন্দর হাতের কাজের জন্য খুবই ভালোই বানিয়েছে সমস্তটা। কিন্তু কিছু কিছুগুলো রয়েছে কি একদমই কিন্তু মানে সেই খুব ভালোভাবে মানে মিলে গেছে, মানে একদম রিয়েলের মতনই লাগছে কিন্তু। আর এক একটা কিন্তু সেই পরিমাণ মনে হচ্ছে যেন মানে ফুটিয়ে ওঠেনি, মানে ফুটে সেই রকমভাবে ওঠেনি কিন্তু। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানো, এটা কে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে তোমরা, আমি বলবো না, তো তোমরাই কিন্তু জানাবে যে এটা কে ছিল। আর এই প্রত্যেকটাই দেখো তোমরা কতগুলো চিনতে পারছো বা কোনটা কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে এখানটাতে, সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর শ্রেয়ান চারিদিকে কিন্তু এখানটাতে খুব ছুটে বেরোচ্ছিল, যার জন্য আমার ভয়ও লাগছিল, হয়তো দৌড়তে দৌড়তে গিয়ে হয়তো হোঁচট খেয়ে দেখা গেলো কোনো মোমের পুতুলের সঙ্গে গিয়ে ধাক্কা মেরে দিল, তাহলেই তো হয়ে গেল। তো সেই জন্য কিন্তু আমার বেশ ভয়ও লাগছিল, ওকে আমি তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাচ্ছিলাম আর কি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কতগুলো চিনতে পারছো বা কতগুলো তোমাদের মানে কোনটা কোনটা তোমাদের ভালো লেগেছে। সচিন টেন্ডুলকারটা কি সত্যি হয়েছে সচিন টেন্ডুলকার মানে কারের মতন, সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমার কিন্তু মানে মহারানী গায়ত্রী দেবীর বলো কি আব্দুল কালামের বলো, এনাদের কিন্তু মূর্তিগুলো খুব ভালো লেগেছে। কিন্তু প্রভাসেরটা বা হচ্ছে সচিন টেন্ডুলকারেরটা কিন্তু মানে মনে হচ্ছে যেন একদম সেই রকমভাবে হয়নি। তো যাই হোক, তবুও খুবই মানে সবটাই সুন্দর হয়েছে। এই যে এরকমভাবে তৈরি করা, তো সেই থেকে কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে সবটাই বলবো। তো এবার যিনাকে দেখাচ্ছি, আমাদের ছোটোবেলাটা কিন্তু ইনি মানে পুরো, কার কতটা জানি না, কিন্তু আমার ক্ষেত্রে আমি কিন্তু খুবই ভালোবাসতাম Mr Bean দেখতে, এবং মানে দেখতে ভালোবাসতাম বলা ভুল হবে, এখনও ভালো লাগে। যদিও এখনও টিভি চ্যানেলে হয় না সব সময়, মানে বা রিয়েল Mr Bean যেটা হয় না, কার্টুন মিস্টার বিনটা হয়, তো রিয়েল মিস্টার বিনটা কিন্তু বেশ ভালোই লাগতো, মজাদার লাগতো। এবং মানুষটা কিন্তু মানে কথা না বলে মানুষকে কিন্তু এইভাবেই হাসিয়ে গেছে, আমার খুবই ভালো লাগতো। তো ওনার মূর্তিটাও আমার মনে হচ্ছে সেই পরিমাণ হয়নি, বা এটাও তোমরা জানাবে কিন্তু যে তোমাদের কোনটা মনে হয়েছে যে হ্যাঁ যেরকম রিয়েল সেরকমটাই হয়েছে বা কোনটা রিয়েলের মতন হয়নি, সেটা কিন্তু অবশ্যই জানাবে।
আর তোমাদের কেমন লাগলো wax museum, তার সঙ্গে আলাদিনের দুনিয়া, আর তার সঙ্গে হচ্ছে ওই যে হ্যালোজেনেট করা যে জায়গাটা রয়েছে, ঠিক আছে, সেই সাঁকোটা, সেটাও কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে। তো চলো আমাদের সেকেন্ড ফ্লোর হয়ে গেল, এবার আমরা যাব একদম থার্ড ফ্লোরে, ঠিক আছে। এবার থার্ড ফ্লোরে এখানটাতে ছিল গেমিং জোন। আর এই গেমিং জোনটা কিন্তু আমাদের যে টিকিট, মানে তোমার হচ্ছে ওই যে 500 টাকার যে টিকিটটা ছিল, সেই টিকিটের মধ্যে কিন্তু গেমিংটা ছিল না। গেম যদি কেউ খেলতে চায় তাহলে আলাদা টিকিট লাগবে, এরকমটাই ছিল। যদিও আমাদের কাছে হাতে সময় ছিল না যে গেম খেলবো বসে বসে, আর মানে কারণ এখান থেকে গিয়ে আমাদেরকে আরও কয়েকটা জায়গা, দুপুরবেলা হয়ে গেল কিন্তু এখনও মোটে আমরা দুটো জায়গাতে এসেছি। এদিকে আমরা কিন্তু 8-10টা জায়গার আজকে আসবো বলে আর কি মানে এসেছি। তো এখানটাতে এসে চলেই যাচ্ছিলাম দেখতে দেখতে, তারপরে হঠাৎ করে ওখানটাতে দেখলাম যে মানে 3D show, ঠিক আছে, 3D show রয়েছে, যেটা টিকিটের মধ্যে বা আমাদের কুপনের মধ্যেই ছিল। তো সেইটাই দেখার জন্য আমরা কিন্তু এখানটাতে এবার মানে একবার ঢুকেছে, তো দ্বিতীয়বারের জন্য আমরা ওয়েট করছিলাম। আর তারপরে এই যে আমরাও ঢুকে গেছি। তো চলো এবার শোটা দেখে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
শোটা কিন্তু ভালোই ছিল। আর তোমার 3D চশমা, তার সঙ্গে হচ্ছে মানে যে চেয়ারে আমরা বসেছিলাম, হয়তো ক্যামেরাতে সেই ফিলটা আসবে না যেটা আমরা মানে রিয়েলে ফিল করছিলাম। কারণ হচ্ছে মানে যখন মানে ডান দিকে কাত বাম দিকে কাত, চেয়ারগুলোও কিন্তু ওইভাবেই মানে ডান দিক বাম দিক বা সামনে পিছনে এইভাবে দুলছিল বা মানে নড়াচড়া হচ্ছিল, যার জন্য ফিলটা আরও বেশি হচ্ছিল। তার সঙ্গে চশমা 3D তো রয়েছে, ঠিক আছে। ওই মেনলি চেয়ারটার জন্য, যে চেয়ারটা যেভাবে মানে কাত হয়ে যাচ্ছিল কোনো সময় একদিকে, মানে পাশের জনের গায়ের ওপরে হেলে যাওয়া, তারপরে কোনো সময় পিছনে একদম উল্টে যাচ্ছিল, কোনো সময় সামনের দিকে ঝুঁকে যাচ্ছিল। তো এই রকম যে জিনিসগুলো হচ্ছিল, যার জন্য কিন্তু বেশি ফিল হচ্ছিল যে জিনিসটা আরও যে ওই সাপ আসছে কি আসছে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। তো ভাবলাম দুপুরবেলা তো হয়েই গেছে, আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। বাইরে তাকিয়ে দেখলাম এখনও বৃষ্টি পড়ছে, সেই লাগাতার সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো দুপুর 2টো মতো বাজছে। তো আমরা ভাবলাম চলো এখানেই কিছু খেয়ে নিই, মানে আমরা ওই 3D শোটা দেখেই ওখানটাতেই কিন্তু খাবার, ওই যে গেমিং জোন পিছনটাতে আর সামনে কিন্তু খাবার জায়গা রয়েছে। তো ভাবলাম এখানটাতেই খাওয়া দাওয়া করে নিই, তারপরে খেয়ে দিয়ে তখন একবারে বেরোনো যাবে। এবং এখান থেকে আমরা যাব হচ্ছে আম্বের ফোর্টে, এবং ওই আম্বের ফোর্ট বা আমের ফোর্ট যেটাই বলো না কেন, সেখানটা বেশ সময় লাগবে দেখতে, কারণ ফোর্ট অনেকটা বড় জায়গা। তো হয়তো ওখানে গেলে আবার খাওয়া দাওয়া কখন হবে না হবে, তো ভাবলাম এখান থেকেই কিছু খেয়ে নেওয়া যাক। তো ভাই দেখে দেখে অর্ডার করছিল, আর মানে শুধু ভাই বলা হবে না, আমি আর ভাই দুজনে মিলে অর্ডার করছিলাম। এই মুহূর্তে মনে পড়ছে না এটার নামটা কি ছিল। এখানে সব কিছুই ভেজ, নন ভেজ কিছু পাওয়া যাবে না। তো ভেজ হাক্কা নুডলস বা এরকম কি একটা, যাই হোক নামটা ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, ওই নুডলসটা অর্ডার করেছিলাম, যেটা খেতে খুবই সুন্দর ছিল। আর তার সঙ্গে আমরা পিৎজা অর্ডার করেছিলাম, ঠিক আছে। তো পিৎজাটাও কিন্তু খুবই সুন্দর ছিল। প্রথমে আমাদেরকে নুডলসটা দিয়ে গিয়েছিল এবং নুডলসটা আমরা খাচ্ছিলাম এখন, আর তারপরে পিৎজাটা কিন্তু এখনও আসেনি, পিৎজাটা আসবে যাই হোক। হ্যাঁ, কিন্তু খাবার কিন্তু দুটোই খুব সুন্দর ছিল। আমি আগেই বলে দিলাম যে নুডলসটাও কিন্তু খাচ্ছিলাম। আর এখানে একটু সবার সঙ্গে বসে একসঙ্গে খেতে খেতে গল্পও করা হয়ে গেল। আর বৃষ্টি কিন্তু এখনও ছাড়েনি, যার জন্য কি করব, বাইরে বেরিয়ে সে আবার ভিজতে ভিজতেই মনে হচ্ছে যেতে হবে আমাদেরকে। এখন ফোর্টটা কীরকম ঘুরতে পারবো, এখানে নাই তো মাথার ওপর ছাদ আছে, ঘরের ভেতরে দেখছি সেরকমটা, কিন্তু ফোর্টে তো সেরকম নয়, ফোর্ট তো পুরোটাই মানে কি বলবো ফাঁকা। তো ফোর্টে কি হবে সেটাই চিন্তা করছি এখন। আর এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো আমরা খেতে খেতে দেখা যাক যদি কমে কিছুটা বৃষ্টি। এখনও অনেকটাই মানে সময় আমরা লাগালাম এখানটাতে এসে। আর এই যে পিৎজাটা আমাদের চলে এসেছে। পিৎজাটাও কিন্তু দেখতেও যতটা সুন্দর ছিল, খেতেও কিন্তু ততটাই সুন্দর ছিল, ঠিক আছে। ভাই এখন রেডি করছে, ওপর থেকে চিলি ফ্লেক্স এইসবগুলো সব ছড়াচ্ছে এখন। আর তারপরে আমরা পিৎজা টিজা খেয়ে নিলাম। ওখানটাতে একটু বসেও ছিলাম, কারণ ওই যে বৃষ্টির কারণেই বসেছিলাম আর কি। আর কিছু মানে করার নেই, বৃষ্টি কমছে না, কি করবো আর কোথায় বা যাবো। আর ওই যে বললাম যে ফোর্টে গিয়ে তো দেখতে পারবো না, এখানে বৃষ্টি হচ্ছে মেনে নেওয়া যাচ্ছে, কারণ ভেতরেই বসে আছি, কিন্তু ফোর্টে তো হবে না সেটা। তো যাই হোক, পিৎজাটা সবাই মিলে আমরা এখন খাচ্ছিলাম, আর পিৎজাটা খুবই সুন্দর ছিল। আর এখানে বললামই তো যে সবটাই কিন্তু ভেজ, বেশিরভাগই এখানে সব কিছু ভেজই পাওয়া যাচ্ছে সব জায়গাতে, শুধুমাত্র এই মজমহলের ভেতর বলে নয়, এমনিতেও আমরা যে হোটেলে রয়েছি হোটেলের চারপাশের যে রেস্টুরেন্টগুলো রয়েছে বা হচ্ছে তোমার যে খাবার হোটেলগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু তাই, সবই হচ্ছে মানে ভেজ বেশি, ঠিক আছে, নন ভেজ কিন্তু পাওয়া যাচ্ছে না। আর আমরা সব ভেজেই চলছে, ভাই একমাত্র জোম্যাটো এসব থেকে অর্ডার মানে সুইগি এসব থেকে অর্ডার করে করে, ও যেহেতু ভেজ খেতে পারে না তার জন্য ও অর্ডার করে করে খাচ্ছে আলাদা করে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল, বৃষ্টিটা একটু কমেছে, যার জন্য আমরা বেরিয়ে আসলাম। এবার চলো এবার বেরিয়ে যাচ্ছি আমরা। তোমাদের পুরোটা কেমন লাগলো? প্রথম ফ্লোরে ছিল ভুলভুলাইয়া, তারপরে ছিল ভূত বাংলো, ওখান থেকে আমরা পৌঁছালাম হচ্ছে আলাদিনের দুনিয়াতে। Aladin ki duniya দেখার পরে আমরা ওই যে হ্যালোজিনেশন ওই যে সাঁকোটা দেখলাম, তারপরে ওখান থেকে সাঁকোটা দেখার পরে আমরা wax museum গেলাম। wax museum, তারপরে ওয়াক্স মিউজিয়ামটা দেখার পরে এখানে এই যে 3D show সেটা দেখলাম। এত কিছু কিন্তু এটাতে দেখা হলো। অনেকটা কিন্তু সময় আমরা এখানে কাটালাম বা হচ্ছে খুব সুন্দর ছিল, সমস্তটা মিলেমিশে সবটাই ভালো ছিল। তো এই যে আমরা একেবারে দেখো নেমে চলে এসেছি যেখান থেকে শুরু করেছিলাম। আমরা তো ডান দিক দিয়ে চলে গেছিলাম ওপরে, মানে ফার্স্ট ফ্লোরে, আর এখানে কিন্তু বাম দিকটাতে হচ্ছে মানে সব শপিং করার জায়গা ছিল, ঠিক আছে। তো তোমাদেরকে আমি একটাই কথাই বলবো, যদি জয়পুরে এসে কেউ কেনাকাটা করতে চাও তাহলে কিন্তু তোমরা যে বাজারগুলো রয়েছে, ঠিক আছে, প্রচুর বাজার রয়েছে, তোমাদেরকে আমি দেখাবো। মানে এই জায়গাগুলো থেকে কেনাকাটা না করাইটাই ভালো, কারণ যে জিনিসটা ওই হাওয়া মহলের ওখানটাতে, মানে বড়ি চৌপাড় বলে ওই জায়গাটা, বড়ি চৌপাড়, ছোটি চৌপাড়, তারপরে প্রচুর বাজার রয়েছে, ঠিক আছে। তো বড়ি চৌপাড়ে প্রচুর বাজার রয়েছে, সেখান থেকে বা ছোটি চৌপাড়ে সেগুলো থেকে তোমরা কেনাকাটা করতে পারো। এই জায়গাগুলোতে কিন্তু যে জিনিসটার দাম ওখানে 500 টাকা, সেই জিনিসটার দাম ঠিক একই জিনিস, একই সব কিছু, একই সাইজ, একই মানে মেটেরিয়াল, সব কিছু এক, এখানে এসে তার দাম কিন্তু 3 ডবল হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আমি আমার পার্সোনাল মত বললাম, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিনতেই পারো। তো যদি আমি বলে দিচ্ছি, আমি এখান থেকে কিছু কিনিনি, শুধুমাত্র দেখলাম এবং দামগুলো শুনলাম, ঠিক আছে, এবং দামগুলো শুধুমাত্র কম্পেয়ার করলাম, যে মানে জিনিসগুলো আমরা সকালে আস্তে আস্তে কোনো একটা জায়গাতে দাম জিজ্ঞাসা করছিলাম, যেগুলো নর্মাল বাজার, সেখানে সেটার সঙ্গে একই জিনিস দাম 3 গুণ। তো আজকে যেহেতু প্রথম বা এখন আমরা দূরে মানে আম্বের ফোর্ট দেখতে যাব, তো আসার সময় মার্কেটিং করব, সেই জন্য এখনও পর্যন্ত কিছু কেনাকাটা করিনি। তো সেই জন্য দাম কিন্তু প্রচণ্ডই বেশি এখানটাতে। তোমরা চাইলে অবশ্যই কিনতে তো পারো, সেটা তোমাদের পার্সোনাল, মানে আমি বললাম জাস্ট একটু। তো এখানটা আমরা জাস্ট একটু ঘুরে দেখলাম, দাম অবশ্যই ঠিকঠাক হলে, আর ওখানে তুমি বাইরে কিন্তু দাম দর করতে পারবে, আর অবশ্যই দাম দর করতেও হবে তোমাকে। এখানে এসে তুমি এক দাম যদি বলো, মানে ওনারা যেটার দাম 1500 বলবে, সেটা কিন্তু তোমাকে আরামসে মানে 800 বা 1000-এ দেবে, সেই দাম দরটা কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে। আর আমরা তো বাঙালি, দাম দর না করলে কি করে হবে বলো, তো সেটা তো হবেই না। যে যাই হোক, আমরা একটু ঘুরে টিরে জায়গাটা দেখলাম, তারপরে কিন্তু এই যে আমরা বেরিয়ে চলে এসেছি, Mauj Mahal দেখা আমাদের হয়ে গেল। এবার আমরা যাব আম্বের ফোর্টে। ফোর্ট তোমাদেরকে ঘুরে দেখাবো, চোখ রেখো পরের ভিডিওতে। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।